আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের মাঝখানে উপস্থিত হয়েছি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যার সমাধান নিয়ে। এই কোশ্চেনটা প্রতি বছর পরীক্ষায় একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট বোর্ডে আসে। এই কোশ্চেনটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বোর্ডে এই সেম টাইপের কোশ্চেন, অর্থাৎ ধারা থেকে কোশ্চেন আসে। সো বুঝতে পারছো আজকের এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। একটা ধারা বুঝো, একটা ধারা যদি বুঝো ঠিকমতো, আমি এখানে আজকের ভিডিওতে এই ধারাটাকে এমন ভাবে দেখাবো ব্যাখ্যা দিয়ে যেন এই ধারা নয় শুধু, যেই ধারা থেকে যেই কোশ্চেনে আসো তোমরা অ্যান্সার করতে পারবে। সো আমরা আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝবো যেন ধারা সংক্রান্ত যে কোনো কোশ্চেনের অ্যান্সারে আমরা করতে পারি। সো দেখো, আমরা প্রথমে যদি ধারাটা একটু বিশ্লেষণ করি, এই ধারাটায় দেখতে পাচ্ছি এখানে পাওয়ার আকারে আছে, প্রত্যেকটা পাওয়ার আছে টু, প্রত্যেকটার পাওয়ার কি আছে টু আকারে আছে। তাহলে মনে রাখবা, আমরা যখন ধারা নিয়ে সমস্যার সমাধান করব বা ধারা সংক্রান্ত কোনো সমস্যার সমাধান করব, তখন যদি দেখি যে কোনো একটা ধারার প্রত্যেকটা পদের উপরে কোনো কিছু পাওয়ার আকারে আছে, আর ওই পাওয়ারটা যদি স্থির থাকে অর্থাৎ অপরিবর্তিত থাকে, প্রত্যেকটা পদেই যদি সেম পাওয়ার থাকে, তখন একটা বিষয় মনে রাখবা, সেটা হচ্ছে ওই পাওয়ারটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, অর্থাৎ ওই পাওয়ার নিয়ে আমাদের কোনো কাজ করতে হবে না, জাস্ট পাওয়ারটা আমরা পাওয়ার আকারে দিয়ে যোগ করে দিব। সেটা কিভাবে করবো আমরা পরবর্তীতে দেখাচ্ছি। তো এখানে যেহেতু পাওয়ার আছে, আমরা পাওয়ার নিয়ে বেসিক্যালি কোনো কাজ করব না। তাহলে আমরা কাজ করব কাকে নিয়ে কাজ করব, এই যে থ্রি, এই সিক্স, এই নাইন, এই এন, এই পদগুলো নিয়ে কাজ করব। সো আমাদের এই ধারাটাই হয়ে যাবে three plus six plus nine plus dot dot N. আমরা মূলত এই ধারাটা নিয়ে কাজ করব। ওকে, তাহলে এখানে আমরা কি করব, ধারা নিয়ে কাজ করার সময় ধারার প্রত্যেকটা পদকে একটা চলক দ্বারা সংজ্ঞায়িত করতে হয়। তাহলে আমরা যদি সেই চলকটা এ ধরে থাকি, তাহলে এই ধারাটার রূপান্তরিত ধারা হবে A plus A plus A plus A, এভাবে শুরু করে আমাদের এ তম পদ পর্যন্ত যাবে। এখন দেখো আমাদের এখানে প্রত্যেকটা পদের উপরে কি ছিল, একটা স্কোয়ার ছিল। তাহলে আমাদের ধারাটা কি হবে, A square A square A square. এখন দেখো এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু অপরিবর্তিত, চেঞ্জ হবে কি শুধু এ এর মানটা চেঞ্জ হবে। তাহলে আমাদের এ এর মানটাকে পরিবর্তন করতে হবে। এখন দেখো যদি এখানে স্কোয়ার না দিয়ে পরীক্ষা আসে তখন কি করবা, এই স্কোয়ার নিয়ে আর কোনো কাজ করতে হবে না, কাজ করতে হবে শুধু কি নিয়ে, এই A plus A plus A plus A. So দেখো স্কোয়ার থাকুক বা না থাকুক ধারা কিন্তু সেম।
ঠিক আছে, জাস্ট আমরা স্কোয়ারটা যোগ করার সময় স্কোয়ার করে যোগ করব, সেটা আরেকটু পরে ক্লিয়ার হতে পারবে। সো আমাদের এখানে কাজ হচ্ছে এ এ এ এই এ নিয়ে কাজ করব। এর প্রথম মান হচ্ছে থ্রি, তারপরে হবে সিক্স, অর্থাৎ প্রথম মান থেকে দ্বিতীয় মানে তিন বাড়তেছে। আবার পরের মানটা দেখো নাইন, সো এখানে তিন বাড়তেছে, অর্থাৎ একটা এর সাথে আরেকটা এর পার্থক্য হচ্ছে তিন, এবং এই এ এর প্রথম মান হচ্ছে কত থ্রি, এবং শেষ মান কত হবে এন হবে, যেহেতু এন পর্যন্ত যাবে। সো যেহেতু এন হচ্ছে একটা চলক, এন হচ্ছে অনির্দিষ্ট, আমাদের এখানে যদি এন বা কোনো একটা চলক দেওয়া থাকে অবশ্যই ওই চলকের মানটা বাহির থেকে নিতে হবে। আর যদি এখানে কোনো সংখ্যা দেওয়া থাকে, কোনো ধ্রুবক দেওয়া থাকে, যেমন বিশ অথবা আশি অথবা একশো অথবা দুইশো, এরকম যদি কিছু একটা দেওয়া থাকে তখন আর এখানে শেষ পদের মান বাহির থেকে নিতে হবে না। মনে রাখবা ধারায় যদি শেষে এন দেওয়া থাকে অবশ্যই এন এর মানটা বাহির থেকে নিতে হবে। ওকে, সো আমরা প্রথমে এটার জন্য অ্যালগরিদমটা শুরু করে দিচ্ছি। আমাদের অ্যালগরিদম লেখার নিয়ম হচ্ছে প্রথমে ধাপ একে হবে শুরু, তারপরে ধাপ এন। দেখো শুরু করার পরে ফার্স্ট কাজ হচ্ছে বাহির থেকে কোনো মান নিতে হবে কিনা। তাহলে এই ধারায় দেখো এখানে এন এর মানটা আমরা কোথায় থেকে নিব, বাহির থেকে নিব, কারণ এন এর মান বাহির থেকে নেওয়ার পরে কিন্তু আমাদের এই ধারাটা সম্পূর্ণ হবে। ওকে, অর্থাৎ ধারাটা কোন পর্যন্ত গণনা করবে সেটা ফিক্সড হবে। তাহলে আমাদের এখানে এন এর মানটা বাহির থেকে নিতে হবে, তাহলে এন এর মান গ্রহণ করি। তারপরে কাজ হচ্ছে এই ধারায় কোনো চলক নিব, ওই চলকগুলোর মান ফিক্সড করে দেওয়া লাগবে কিনা বা কোনো চলকের কোনো মান নির্দিষ্ট করে দিব কিনা। যেমন দেখো এই ধারায় আমাদের প্রত্যেকটা চলকের নাম দিয়েছি কি আমরা এ দিয়েছি। এখন এই যে এ একটা চলক দিব, এই এ চলকের মান কত হবে, তিন হবে, ছয় হবে, নয় হবে। কিন্তু এ চলকের মান প্রথমে কত থেকে শুরু হবে, তিন থেকে শুরু হবে। ঠিক আছে, এজন্য আমরা ধরি এ সমান থ্রি এবং এস সমান জিরো। এস হচ্ছে কি সমষ্টি যেখানে আমরা জমা রাখবো। মনে করো আমাদের এ সমান কত হবে, এ হবে তিন ছয় নয়, আর এস হবে কত, এস হচ্ছে মনে করো একটা বাক্সা, এই বাক্সার ভিতরে কি হবে, এক্স হচ্ছে, এস হচ্ছে কি একটা বক্স, এই বক্সে কি হবে, এর মানগুলো এসে এসে একটা একটা করে এখানে জমা হবে। ঠিক আছে, এখন দেখো এর মান যখন জমা হবে আমরা এ ধরছি থ্রি সিক্স নাইন কে, কিন্তু আমাদের এখানে আছে কি এ স্কোয়ার আছে, তাই না? আমরা এ ধরছি থ্রি কে ধরছি এ, কিন্তু আমাদের আছে এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার আছে। আমরা সিক্স কে ধরছি এ, তাহলে সিক্স যদি হয় এ, তাহলে সিক্স এর স্কোয়ার কি হবে, এ স্কোয়ার। তাহলে দেখো এখানে আমাদের এস এর মধ্যে এই বক্সের মধ্যে কারা জমা হবে, এ স্কোয়ার জমা হবে, এস কিন্তু এ কিন্তু জমা হবে না। তাহলে আমরা দেখো মান বের করব এ এর, এর এক প্রথম মান তিন, পরে কি করব দেখো এই যে এখানে এর সাথে তিন যোগ করে আবার এতে জমা রাখা হয়েছে, অর্থাৎ এর মান তিন থেকে হয়ে যাবে ছয়, তারপরে আবার এর সাথে যখন তিন যোগ করা হবে তখন ছয় থেকে হয়ে যাবে নয়। কিন্তু আমরা এখানে যোগ করার সময় এ যোগ করব না, যোগ করব কি এ স্কোয়ার। ওকে, সেটাই করা হয়েছে এস সমান এস প্লাস এ স্কোয়ার। এখন দেখো আমরা এখানে এস সমান এস প্লাস এ স্কোয়ার কেন দিব, কারণ মনে করো এর মধ্যে এস এর মধ্যে আমাদের এখানে এই যে থ্রি স্কোয়ার, এই এর মানটা একবার রাখবো, রাখার পরে এই বক্সের ভিতরে কিন্তু এর মানটা জমা আছে। তারপরে আমরা যখন সিক্স স্কোয়ার রাখবো তখন কার মধ্যে রাখবো, এই বক্সের মধ্যে তো রাখতেছি, তাহলে এই বক্সের মধ্যে আগে একটা মান জমা আছে, এই মানটা জমা আছে, তাহলে এই মানটা আছে কোথায়, কোন জায়গায় আছে, এস এর মধ্যে আছে। এজন্য এখানে এস সমান S plus A into A দিতে হবে। এ ইন্টু এ কেন দিয়েছে, যেহেতু S plus A square, A স্কোয়ারকে আমরা এ ইন্টু এ লিখবো। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। জাস্ট একটা ধারা যদি স্পষ্টভাবে বুঝো, ধারা সংক্রান্ত যে কোনো সমস্যাই কিন্তু সমাধান করতে পারবে। এখন দেখো আমাদের এ সমান থ্রি ধরে নিলাম এবং এস সমান জিরো ধরবো। মনে রাখবা যোগের সময় সব সময় এস সমান জিরোই ধরতে হবে, আর এ হবে প্রথম পদের মান। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে কি থ্রি, প্রথম পদ কিন্তু থ্রি স্কোয়ার, আমরা স্কোয়ার কিন্তু কাউন্ট করব না, কারণ হচ্ছে স্কোয়ারটা আমরা শুধু যোগ করার সময় স্কোয়ার করে যোগ করব। তাহলে পরবর্তী ধাপে দেখো এখন আমাদের এ এর মান তিন এবং এস এর মান জিরো নেওয়া হইলো। এখন এই যে এ এর মান তিন, এর মান কি করতে হবে, এস এর মধ্যে জমা রাখতে হবে, জমা রাখে এ কে আরেকটা নতুন মান দিতে হবে, কারণ এ তিন ছয় নয় সবগুলা মানই গ্রহণ করবে। তো এর মান প্রথমে তিন আছে, আমরা তিনকে এস এ জমা রেখে দিব, এজন্য এস সমান S plus A into A. তাহলে এর মানটা যখন আমাদের এস এ জমা হয়ে গেল, এখন কাজ হচ্ছে এ কে দ্বিতীয় মান গ্রহণ করানো। তাহলে এ কে যদি দ্বিতীয় মান গ্রহণ করাইতে হয়, এর প্রথম মান হচ্ছে কত, তিন, তাহলে দ্বিতীয় মান হচ্ছে ছয়। তার মানে আমরা যদি পিছনে যে এ ছিল বা পূর্বে যে এ ছিল ওই এ এর সাথে যদি তিন যোগ করি তাহলে আমাদের দ্বিতীয় মানটা পাইতে পারি। এর জন্য এ সমান কত হয়ে যাবে, এ প্লাস থ্রি হবে। এখন আমাদের এ সমান এ প্লাস থ্রি হয়ে গেল। তাহলে একটা এর মান এসে জমা হইলো, হওয়ার পরে এর মানটা দ্বিতীয় মানটা এতে চলে আসলো। আসার পরে এখন দেখো দ্বিতীয়টার জন্য ঠিক আছে আমরা আবার যোগ করব, কিন্তু এই কাজটা তো একাধিকবার হইতে থাকবে, হইতে হইতে এক সময় হবে কি, এখানে এন এর মান মনে করো পঞ্চাশ, ঠিক আছে, কিন্তু এই এ বাড়তে বাড়তে এক সময় কি হবে, পঞ্চাশের চেয়েও বড় হয়ে যাবে। যদি এর মানটা পঞ্চাশের চেয়েও বড় হয় তখন কিন্তু কোথায় চলে গেছে, আউট অফ সিরিজ, অর্থাৎ ধারার বাহিরে চলে গেছে। যেহেতু ও ধারার বাহিরেই চলে যাবে, ওকে কিন্তু আর এই ধারাতে স্থান দেওয়া যাবে না। এজন্য আমাদের একটা একটা কন্ডিশন দিতে হবে, কন্ডিশন দিয়ে দেখতে হবে এর মানটা এন এর চেয়েও ছোট আছে কিনা বা এন এর সমান আছে কিনা। এর মানটা যদি এন এর সমানও হয় তখনও কিন্তু এন কোথায় জমা হবে, এস এ জমা হবে। এজন্য আমরা এখানে একটা কন্ডিশন দিব, যদি a less than equal n, অর্থাৎ এ যদি এন হয় অথবা এন এর চেয়েও ছোট হয়, তাহলে দেখো শেষ পদ হচ্ছে এন আর এ হচ্ছে এদের পিছনের পদগুলো, তাহলে এর মান যদি এন এর চেয়েও ছোট হয় বা এন এর সমান হয় তাহলে এই এ কে কি করতে হবে, এস এর মধ্যে জমা রাখতে হবে। তাহলে দেখো এস এর মধ্যে জমা রাখার কাজটা কোথায় আছে, চার নং ধাপে আছে।
তাহলে দেখো যদি এই কন্ডিশনটা সত্য হয় তবে ধাপ তিনে যায়, সরি এখানে হবে ধাপ চার হবে, এটা তিন হবে না, এটা হবে কত ধাপ চার হবে। তাহলে এই কন্ডিশনটা যদি সত্য হয় তবে ধাপ চারে যায়। ধাপ চারে কি আছে, এই যে ধাপ চারে এই এর মানটা এস এর মধ্যে জমা রাখবে, তারপরে এর নতুন একটা মান বাহির করবে। এখন মনে করো শেষ পদ হচ্ছে পঞ্চাশ, কিন্তু এর মান হয়ে গেল একান্ন, তাহলে কিন্তু এই এ আর এস এর মধ্যে আসবে না, অর্থাৎ এই কন্ডিশনটা সত্য হবে না। যদি এই কন্ডিশন সত্য না হয় তখন সেটা নিচে লিখতে হয়, অন্যথায় পরবর্তী ধাপে যায়। পরবর্তী ধাপে কি লিখবো আমরা, এস এর মান প্রদর্শন করি। অর্থাৎ এই যে বাক্সা, এই বাক্সার ভিতরে যতগুলো এ স্কোয়ারের মান রাখা হয়েছে প্রত্যেকটা এ স্কোয়ারের মান তো এস এর মধ্যে জমা হয়ে গেছে। এখন আমরা এই বাক্সার ভিতরে যা জমা হয়েছে সেটাকে আউটপুট হিসেবে দিয়ে দিব। তাহলে বক্সের ভিতরে যে আছে তার নাম দিয়েছি কি আমরা এস, তাহলে এস এর মানটা আউটপুট হিসেবে প্রদর্শন করে দিব, তারপরে প্রোগ্রাম শেষ। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, অথবা ভিডিওটা আরো একবার পিছন থেকে দেখবে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। এখন যেহেতু যদি অ্যালগরিদমটা বুঝে থাকো, বাকি সি প্রোগ্রাম এবং ফ্লোচার্ট খুব সহজে বুঝে যাবে, জাস্ট সেগুলো হচ্ছে গঠন অনুযায়ী। এখন দেখো আমরা ফ্লোচার্টটা দেখব। এখানে প্রথমে হচ্ছে স্টার্ট করতে হয়, এটা প্রোগ্রামের ফ্লোচার্টের নিয়ম অনুযায়ী। তবে এই প্রতীকগুলো প্রতীকের আকার চেঞ্জ হইতে পারে কিন্তু আকৃতি ঠিক থাকবে, অর্থাৎ যেটা যেই শেপের আছে ওই শেপেই থাকতে হবে, তবে ছোট বড় হইতে পারে, তাতে সমস্যা নেই। তাহলে স্টার্ট, স্টার্টের জন্য ডিম্বাকার চিহ্ন, তারপরে ইনপুট এবং আউটপুটের জন্য দিতে হয় সামান্তরিক চিহ্ন। তাহলে ইনপুট এন, এটা দ্বারা আমরা সামান্তরিক চিহ্নের মাঝখানে দিব, অর্থাৎ এন এর মানটা বাহির থেকে নিবে। এখন হচ্ছে এই যে লেট এ সমান থ্রি এবং এস সমান জিরো, যে মানগুলো আমরা নির্দিষ্ট করে দিব ওই মানগুলোর জন্য আয়তাকার চিহ্ন দিতে হবে বা আয়তক্ষেত্র আকৃতির চিহ্ন দিতে হবে। এখন দেখো আমরা এখানে এই যে একটা চিহ্ন কেন আগে দিয়ে আসব, এটা দিতে হবে এর জন্য, কারণ আমাদের মাথায় কাজ করাইতে হবে যে এই ধাপের পরে যে কাজগুলো হইতেছে ওই কাজগুলো হচ্ছে এস সমান S plus A into A, S সমান এ প্লাস থ্রি। এই কাজগুলো কিন্তু যেহেতু ধারা একাধিকবার হবে, তাহলে এই ফ্লোচার্টে কোন একটা কাজ যদি একাধিকবার হয় ওই ফ্লোচার্টটাকে বলা হয় লুপ। লুপের জন্য আমাদের যে কাজগুলো একাধিকবার হবে তার আগে একটা সংযোগ চিহ্ন দিয়ে নিতে হয়, ঠিক আছে? তাহলে আমরা আগেই একটা সংযোগ চিহ্ন দিয়ে রাখবো, রাখার পরে এদিকে আসবো, আসার পরে আমরা এর মানটা স্কোয়ার করে এস এর সাথে যোগ করে এস এ জমা রাখবো, তারপরে এর মানটা বাড়াবো। এখন চাইলে এই দুইটাকে একই বক্সেও লেখা যায়, তাতেও সমস্যা নাই, একটার পরে কমা দিয়ে আরেকটাকে নিচে অথবা সামনে লেখা যাবে। তারপরে এখন আমরা ওই যে অ্যালগরিদমে কন্ডিশনটা দিছিলাম এখানেও সেম কন্ডিশনটা দিব, a less than equal n। এই কন্ডিশনটা যদি সত্য হয় এখানে ইয়েস নো লিখে দিতে হবে, এটা হবে ইয়েস, আর এটা হবে নো। তাহলে এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে ইয়েস এর দিকে আসবে, তাহলে এই কন্ডিশনটা সত্য হইলে ঘুরে আবার এখানে আসবে, এই কাজগুলো আবার করবে। আর যদি এটা কন্ডিশনটা সত্য না হয়, অর্থাৎ এ যদি এনএসও ছোট হয় বা এনএসও এনএসও বড় হয়ে যায়, অর্থাৎ ছোট বা সমান না হয়, তখন কি করবে, এস এর মানটাকে আউটপুট হিসেবে দেখায় দিবে। এই চিহ্নটা হবে কি সামান্তরিক চিহ্ন। তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি সবাই বুঝতেছো। এখন আমরা দেখব হচ্ছে সি প্রোগ্রাম। এই যে সি প্রোগ্রামটা দেখাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি দেখো এখানে সি প্রোগ্রামটা যেভাবে সাজিয়েছি, একই পেজের ভিতরে চারটা বক্স করে চারটা লুপের মাধ্যমে দেখাইছি, যাতে তোমরা তুলনা করে বুঝতে পারো। পরীক্ষায় কিন্তু দেখা যাবে কোথাও আসবে ফর লুপের মাধ্যমে করো, কোথাও আসবে হোয়াইলের মাধ্যমে করো, কোথাও আসবে ডো হোয়াইলের মাধ্যমে করো, আবার কোথাও দেখা যাবে উদ্দীপকে এটা দেওয়াই আছে, বলা হবে এখান থেকে হোয়াইলের মাধ্যমে করো। তাহলে এই রূপান্তরগুলো কিভাবে করতে হয় সেটা যেন তোমরা বুঝতে পারো, এর জন্য আমি এই কোশ্চেনটাকে পাশাপাশি সমাধান করার চেষ্টা করছি, যাতে তোমাদেরকে বুঝাইতে পারি এবং তোমরা খুব সহজে বুঝতে পারো। তো আমাদের প্রোগ্রামের গঠন অনুযায়ী প্রথমে হচ্ছে যদি প্রোগ্রামে কোনো লাইব্রেরি ফাংশন থাকে, ওই লাইব্রেরি ফাংশনের হেডার ফাইলটাকে সংযুক্ত করতে হয়। তো আমরা এখানে include studio dot h add করে নিব, কারণ এখানে প্রিন্টএফ এবং স্ক্যানএফ দুইটা লাইব্রেরি ফাংশন আছে। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামের লেখা শুরু, সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে প্রোগ্রামের সমস্ত বিষয়বস্তু থাকে। এই যে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে সমস্ত বিষয়বস্তু থাকবে। এখন দেখো আমাদের এই প্রোগ্রামে কয়টা চলক লাগতেছে। একটা চলক হচ্ছে এ, যেটা দিয়ে আমরা প্রত্যেকটা পদকে আইডেন্টিফাই করব। একটা হচ্ছে এন, যেটা শেষ পদ নির্দেশ করবে, আর একটা হচ্ছে এস, যেটা যোগফল বা সমষ্টিকে ধারণ করবে। এখন এই যে তিনটা চলক, এই তিনটা চলক কি হবে? অবশ্যই ইন্টিজার হবে, কারণ ধারাটা হচ্ছে কি পূর্ণ সংখ্যার ধারা। সো আমরা এর পিছনে লিখে নিব আইএনটি দ্বারা বোঝায় ইন্টিজার, এ এন এস সমান জিরো। এখানে প্রত্যেকটা পদেরই মান দিয়ে দিতে হয়, এস সমান জিরো আমরা দিয়ে দিচ্ছি। এন এর মানটা আমরা বাহির থেকে নিব, কারণ এন হচ্ছে শেষ পদ, গ্রাহক যা দিবে সে অনুযায়ী কাজ করবে, এজন্য এন এর মানটা বাহির থেকে নিতে হবে। আর যেহেতু আমরা ফর লুপের মাধ্যমে করতেছি, এই লুপে এর ইনিশিয়াল মানটা লুপের মধ্যে দিয়ে দিতে হয়, সো এখানে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো আমরা এখন যে প্রোগ্রামটা দিয়ে কাজ করবে তার কাছে একটা মান চাইবো, তাহলে printf enter the last number of series. দেখো এই লেখাটা আমি একটু ছোট করে লিখছি, ছোট সাইজে লিখছি যেন এটাকে এক লাইনে ধরানো যায়। তোমরা পরীক্ষার খাতায় ছোট লিখতে যাবে না, সবগুলো একই সমানে লিখবা। ওকে, তাহলে এখানে enter the last number of series, এখানে অন্য কিছু লিখতে পারো, enter the value of n অথবা এন্টার the last number, যাই লিখো কোনো সমস্যা নেই। আর এই লাইনটা যদি নাও লিখো তাতেও কোনো সমস্যা নাই, it's not important for this program. Okay, এটা দিলে কি হবে, জাস্ট প্রোগ্রামটা সহজ হবে, তোমার কাছে বুঝতে পারবা তুমি যে যে গ্রাহক সে বুঝতে পারবে যে তার কাছে কি মান চাইতেছে। ওকে, সো এটা দিতে, এটা না দিলে কোনো সমস্যা নাই। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে তুমি যা লিখবা তা হুবহু প্রিন্ট হবে, অর্থাৎ এই লেখাটুকু কি হবে, হুবহু প্রিন্ট হবে। আর এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যতগুলো স্টেটমেন্ট থাকবে তাদের যদি লুপের বডি না হয় বা লুপ না হয় তাদের সামনে সেমিকোলন চিহ্ন দিতে হবে। এখন দেখো স্ক্যানএফ, স্ক্যানএফটা আমরা কেন দিব, এই যে এন এর মানটা গ্রহণ করার জন্য। এন হচ্ছে কি ইন্টিজার টাইপের ডেটা, এজন্য স্ক্যানএফ এর ভিতরে পার্সেন্ট ডি হবে, তারপরে ইনভার্টেড কমা ক্লোজ করার পরে একটা কমা দিয়ে এন্ড এন লিখতে হবে। এন কেন লিখতে হবে, কারণ এই যে এন এর মান, এন এর মান কোথা থেকে নেওয়া হবে, বাহির থেকে নেওয়া হবে। বাহির থেকে মানটা কিভাবে দেওয়া হয়, কিবোর্ড থেকে দেওয়া হয়। তাহলে কিবোর্ড থেকে যদি কোনো মান নিতে হয় ওই চলকের পিছনে একটা এন্ড চিহ্ন দিতে হয়। ওকে, তারপরে সামনে সেমিকোলন থাকবে। এখন দেখো আমাদের এস এর মান পেয়ে গেল, এন এর মানটাও বাহির থেকে নেওয়ার মতো ব্যবস্থা করে দিলাম, আর এর মানটা আমরা লুপের মধ্যে দিতেছি। সো আমরা এখন কাজ শুরু করে দিব। ফর, ফর লুপের গঠন হচ্ছে প্রথমে আদি মান দিতে হয়, তারপরে কন্ডিশন দিতে হয়, তারপরে আপডেট মান দিতে হয়, তারপরে এই কন্ডিশনের অধীনে কি কাজ করবে সেই কাজটা দিতে হয়। তো আমরা প্রোগ্রামের গঠন অনুযায়ী লিখবো। এর আদি মান হচ্ছে থ্রি, যেহেতু আমরা ধারা থেকে দেখে আসছি, ধারা হচ্ছিল কি three square plus six square plus nine square plus dot dot n square. So আমাদের এর আদি মান হচ্ছে থ্রি, আমরা এ সমান থ্রি দিয়ে দিলাম। এ কোন পর্যন্ত যাবে, এন হবে বা এন এর চেয়েও ছোট হবে, অর্থাৎ a less than equal n, এবং প্রত্যেক ধাপে এর মান কত বাড়তেছে, তিন তিন বাড়তেছে। সো এ সমান এ প্লাস থ্রি, এর সামনে কিন্তু কোনো সেমিকোলন দেওয়া যাবে না, কারণ এই ফর হচ্ছে একটা লুপ এবং এই লুপের বডি হচ্ছে এস সমান s plus a into a. So এই কন্ডিশনের অধীনে কি কাজ হবে, এস সমান s plus a into a, এই কাজটা করবে। সো এই কাজটা করার পর এখানে একটা সেমিকোলন দেওয়া হবে। এখন এই লুপের কাজ শেষ, যেহেতু লুপের কাজ শেষ তারপরে কি হবে, যে যোগফল জমা হবে এস এ, ওই এস এর মানটা আউটপুট হিসেবে দেখাইতে হবে। So printf sum of the series, এই লেখাটুকু দেখো ইনভার্টেড কমার ভিতরে প্রিন্টএফ ফাংশনে ইনভার্টেড কমার ভিতরে যা লেখা হয় সেটুকু হুবহু প্রিন্ট হয়। যদি পার্সেন্ট চিহ্ন দেওয়া হয় তখন সেটা একটা কমান্ড হিসেবে কাজ করে। সো এই যে সাম অফ the series থেকে শুরু করে এই কোলন চিহ্ন পর্যন্ত হুবহু প্রিন্ট হবে। হওয়ার পরে এখানে যখন একটা পার্সেন্ট ডি পাবে তখন প্রোগ্রাম বুঝবে কি এখানে একটা ইন্টিজার টাইপের ডেটা আউটপুট হিসেবে দেখাইতে হবে। এখন কমা দিয়ে তার সামনে যার মানটা এখানে দেখাইবে তার নামটা এখানে দিতে হবে। সো এখানে আমরা এস দিয়ে দিব, সেমিকোলন দিয়ে প্রোগ্রামটা শেষ করে তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো আমরা হোয়াইলে কিভাবে যাব। ফর এবং হোয়াইলের মধ্যে পার্থক্য কি আমি একটু মোটামুটি ক্লিন করে নিচ্ছি যাতে তোমাদেরকে একটু ক্লিয়ারলি বুঝাইতে পারি। তো সম্পূর্ণ ক্লিন করার দরকার নেই, জাস্ট মোটামুটি একটু ক্লিন করে নিলাম।
এখন দেখো আমাদের যদি এটাকে বলা হয় যে হোয়াইল লুপের মাধ্যমে সমাধান করো, তো হোয়াইল লুপের মাধ্যমে সমাধান করার জন্য আমাদের নতুন বেশি কিছুই না, সেম কাজ, শুধু এই যে ফর, এই ফর থেকে শুরু করে এই কাজটুকু শুধু একটু চেঞ্জ হবে। এখানে ফরের অধীনে ছিল, এখানে হোয়াইলের অধীনে চলে আসবে। সো দেখো এই প্রোগ্রামে একেবারে শুরু থেকে এই পর্যন্ত এই অংশটুকুতে কোনো পরিবর্তন নাই, একবারে সেম টু সেম থাকবে। তারপরে হোয়াইল, ফরের ভিতরে কি ছিল আদিমান, এখানে এই যে এ সমান থ্রি, হোয়াইল দিয়ে যখন আমরা করব তখন এ সমান থ্রিটাকে আমরা এখানে একসাথে দিয়ে দিব, এ সমান থ্রি দিয়ে দিব, কারণ হোয়াইলের মধ্যে এর আদিমান দেওয়া যায় না, এটাকে আগে দিয়ে দিতে হয়। যদি এখানে দিতে না পারো, মনে না থাকে, তখন অবশ্যই এই হোয়াইলের আগে এখানে এ সমান থ্রি দিয়ে নিতে হবে। ওকে, তারপরে হোয়াইলের মধ্যে একটা কন্ডিশন থাকবে, যেহেতু ওর বডি আছে এখানে কোনো সেমিকোলন দেওয়া যাবে না। ওকে, তারপরে দেখো এই সেকেন্ড ব্র্যাকেটটা আমরা কেন দিব, দেখো এই ফরের বডিতে শুধুমাত্র একটাই স্টেটমেন্ট ছিল, এই জন্য আমরা এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট দেই নাই, কিন্তু এই হোয়াইলের অধীনে দুইটা স্টেটমেন্ট আছে, এই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। ওকে, সো দেখো হোয়াইলের অধীনে কি কাজ হবে, প্রথম কাজ হবে এখানে এই যে এর একটা মান থ্রি আছে, এই মানটাকে এসে জমা করে দিবে স্কোয়ার করে, তারপরে এর মানটা বৃদ্ধি করবে, এ সমান এ প্লাস থ্রি, বৃদ্ধি করার পরে আবার এখান থেকে হোয়াইলে চলে আসবে, আসার পরে এর সাথে একে চেক করে দেখবি এন অপেক্ষা ছোট কিনা, যদি ছোট হয় তাহলে এই কাজগুলো আবার করবে, এস এর মান এর মান এস এ জমা রাখবে, এর মান বাড়াইবে, বাড়ানোর পরে আবার এখানে আসবে, আসার পরে যদি দেখে যে এই কন্ডিশনটা মানতেছে না তখন আর এইদিকে আসবে না, এইদিকে না এসে এই যে লুপ শেষ হয়েছে কোথায়, এখানে লুপ শেষ হয়েছে, তাহলে এই লুপের নিচে চলে আসবে, অর্থাৎ এই প্রিন্টএফ এ এসে এস এর মানটাকে আউটপুট হিসেবে দেখিয়ে দিবে। ওকে, আশা করি এটাও সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখবো হচ্ছে do while দিয়ে কিভাবে করতে হয়। দেখো হোয়াইল এবং do while একেবারেই সেম, জাস্ট একটু পার্থক্য, সেটা হচ্ছে কি আমাদের আগে যা ছিল তাই থাকবে। এই যে হোয়াইলের মধ্যে হোয়াইলের একটা কি আছে, একটা বডি আছে, এই বডিটুকু হয়ে যাবে এই ডো এর বডি। ওকে, আর এই হোয়াইলটা চলে আসবে শেষে। সো দেখো আমাদের এখানে কি হবে, দেখো এই পর্যন্ত কি আমাদের সেম টু সেম, এখানে এর মান থ্রিটা দিয়ে দিতে হবে কারণ এখানেও আগে মান দেওয়া যাবে না। এই পর্যন্ত আমাদের সেম কাজ, কোনো পার্থক্য নাই। তারপরে দেখো ডো এর ভিতরে কি এলো, প্রথমে আমাদের ওই যে হোয়াইলে যেটা ছিল সেই বডিটা এখন ডো এর বডিতে চলে আসছে, এস সমান S plus A into A, A সমান এ প্লাস থ্রি, বাকি সবই কিন্তু সেম। তারপরে হোয়াইল, এখানে কিন্তু হোয়াইলের সামনে সেমিকোলন দিতে হবে কারণ এই হোয়াইলের কোনো বডি নাই, সেমিকোলন দেওয়ার মানে হচ্ছে এই হোয়াইলের কোনো বডি নাই। যদি এখানে সেমিকোলন না দেওয়া হয় তখন ওর পরে যে থাকবে তাকে ওর বডি হিসেবে কাউন্ট করে নিবে। সো আমাদের এখানে অবশ্যই সেকেন্ড সেমিকোলনটা দিতে হবে। তারপরে আমাদের হোয়াইলের কাজ এখানে শেষ, প্রিন্টএফ এ এসে এস এর মানটাকে আউটপুট হিসেবে দেখা দিবে, তারপরে কাজ শেষ। আমাদের অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে প্রোগ্রামটা শেষ করতে হবে।
এখন দেখো যদি এটাকে বলা হয় গো টু এগেইন, এই লুপের মাধ্যমে করো, তখন দেখো এই গো টু এগেইন এবং হোয়াইল একেবারেই সেম টু সেম, জাস্ট এখানে ডো এর পরিবর্তে হবে এগেইন, ঠিক আছে? এগেইন অথবা এখানে যে কোনো একটা নাম দিলেই হয়, এটাকে বলা হয় লেভেল নেম। এই এগেইনের পরে এই কাজগুলো হবে, অর্থাৎ যেই কাজগুলো একাধিকবার করবে ওই কাজগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে একটা কন্ডিশন দিতে হবে, হোয়াইলে যেরকম একটা কন্ডিশন দিয়েছি এখানেও সেম ভাবে একটা কন্ডিশন দিতে হবে, কিন্তু হোয়াইলের কন্ডিশনটা হচ্ছে একটা লুপ কন্ডিশন। আমরা এখানে দিব কি লুপ কন্ডিশন দিব না, এখানে আমরা দিব কন্ট্রোল কন্ট্রোল স্টেটমেন্ট। সো আমরা এখানে কি দিলাম if, if a less than equal n। দেখো এই কাজগুলো, এই কাজটা করবে, করার পরে প্রোগ্রামটা এখানে আসবে, আইসা দেখবে a less than equal n কিনা। যদি এ এন হয় বা এন এর চেয়ে ছোট হয় গো টু এগেইন, অর্থাৎ এই কাজটা যদি হয় এ যদি এন এর চেয়ে ছোট হয় এখান থেকে ঘুরে আবার এখানে পাঠা দিবে, এই যে গো টু এগেইন অর্থাৎ আবার এগেইনে ফিরে যাও, তাহলে এখানে পাঠিয়ে দিবে, এখান থেকে ঘুরে এই কাজগুলা করবে, করার পরে এর আরেকটা নতুন মান পাবে, ওই মানটাকে কন্ডিশন চেক করবে, যদি সত্য হয় আবারও গো টু এগেইন, আর যদি কন্ডিশনটা সত্য না হয় তখন আর এই গো টু এগেইন কাজ করবে না, তখন এই যে ইফ এর বিপরীতে আছে এলস, if যদি সত্য না হয় তখন এই এলস কাজ করে, আর যতক্ষণ ইফ সত্য হবে তখন আর এলস কাজ করবে না। যদি a less than equal n না হয়, এটা যদি সত্য না হয়, অর্থাৎ এ যদি এন এর চেয়ে ছোট বা এন এর সমান না হয়, তখন কিন্তু ইফ সত্য হইল না, ইফ মিথ্যা হয়ে গেল। সো if আর কাজ করবে না, ইফ এর বডি কাজ করবে না, কাজ করবে কে? এলস কাজ করবে। সো এলস এর বডিতে এসে কি হবে, এস এর মানটা আউটপুট হিসেবে দেখা দিবে, তারপরে প্রোগ্রাম শেষ। সো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এই প্রোগ্রামটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, এইচএসসি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই প্রোগ্রামটা একেবারেই ফরজ, করতেই হবে। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।